আমার স্বপ্নের রানী পাইছি। এই জিনিসই তো আমার দরকার। আমার স্বপ্নের রানীটা তো এখনো আসতেছে না। এই তো আমার স্বপ্নের রানী চলে আসছে রে, এই তো। হ্যাঁ, তোমাকে আমি একটা কথা বলবো,
কি বলবেন বলেন?
তোমাকে আমার খুব ভালো লাগে, আমি তোমাকে ভালোবাসি,
ভালো লাগতেই পারে, ভালো লাগতেই পারে।
আমি তোমাকে ভালোবাসি।
আপনি চিনি না জানি না, আপনি আমাকে ভালোবাসলেন আর আমি ভালোবাসাটা গ্রহণ করব, দেখি সম্ভব?
এই অত্র এলাকায় তুমি আমার নাম শুনলে বুঝতে পারবা, অত্র এলাকায় যে কোনো লোককে আমার নামের কথা জিজ্ঞাসা করবা, যে অমুককে বলে দিবে। আমি আমার পরিচয়টাকে আমি ওভাবে তোমার কাছে দিতে চাচ্ছি না, কারণ আমার পরিচয় শোনার পরে তুমি হয়তো তখন আর কোন কথার স্কোপ থাকবে না। এই জন্য আমার পরিচয়টা গোপন রেখে তোমাকে আমি যেটা বলছি তুমি সেটা রাজি হয়ে যাও।
প্রশ্নই আসে না,
আমি যেটা বলেছি সেটা আমাকে শুনতেই হবে,
প্রশ্নই আসে না,
আমি যেটা বলি সেটা আমি করি।
অসম্ভব। সব কিছুতে বলা ঠিক ফাউল কিন্তু।
সারার মাথাটা নষ্ট করে দিল রে। আমি যা চাইছি জীবনে তার কোনোটাই আমার অপূর্ণ থাকে নাই, আর এটা আমার অপূর্ণ থাকবে না, এটা কখনো সম্ভব না। এটাকে আমাকে পূরণ করতেই হবে যেভাবে হোক, ছলে বলে কৌশলে। ঠিক আছে, তুমি যাও, আমিও দেখে নেব তুমি আমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসো কি, আর কিভাবে ভালোবাসো সেটা আমি দেখবো। আর তোমাকে পেতে আমার যে কোনো পথ অবলম্বন করার জন্য আমি প্রস্তুত। তুমি টেনশন করো না, আজকের মতো তোমাকে আমি ছেড়ে দিলাম। কালকে তোমার সঙ্গে আমার আবার দেখা হবে, এবং সেই দেখাই হবে তোমার আর আমার ফাইনাল দেখা। তুমি তখন আর অস্বীকার করতে পারবে না আমি আমার আসল চেহারা তোমাকে ওদিন দেখায় দেবো।
আমি কলেজে যাব।
তোমাকে আমি বহুবার বলছি, তোমাকে আমার খুব ভালো লাগে, তোমাকে আমার পছন্দ হয়েছে, তোমাকে আমি ভালোবাসি। আর আর আমি যেটা বলি, না এখন কলেজ যাওয়া হবে না, আমি যেটা বলেছি আর আমি যেটা বলি সেটা আমি করি, তা যে কোনো কিছুর বিনিময় হোক।
বারবার আপনাকে বলছি আমি আপনাকে চিনি না। আমাকে কলেজে যাবে, আমাকে কলেজে যাইতে দেন। কেন?
তুমি কি চাই? টাকা, পয়সা, ধন দৌলত, শাড়ি, গহনা, কি চাই তোমার?
আমি কিচ্ছু চাই না, আমি কিচ্ছু চাই না, আমি কিচ্ছু চাই না।
কোনো কিছুর অভাব নেই, তুমি যা চাইবে তাই দেবো। তবু না, আমি যেতে দেবো না তোমাকে,
আমাকে যাইতে দেন, আমাকে যাইতে দেন।
আমি তোমাকে যেতে দেবো না।
আমি কলেজে যাব, আমাকে যাইতে দেন।
আমি তোমাকে বলছি না
আমার হাত ছাড়ে আমি বলছি যে কলেজে যাব।
কলেজে তোমার যাওয়া হবে না।
কেন?
আমার কথা শুনে, আমার কথা
আপনাকে আমি চিনি না,
তোমাকে চিনতেই হবে, তোমাকে জানতে হবে।
আপনাকে আমি চিনি না।
শোনো, বেশি বাড়াবাড়ি করো না, তার পরিণাম কিন্তু ভালো হবে না। কারণ আমি যেটা বলি সেটা আমি করি।
কেন?
হয়তো তোমাকে আমার ভালো লাগছে, তোমাকে আমি ভালোবাসি, এবং তোমাকে না, হাত ছাড়া যাবে না।
আমি বললাম আমি চিনি না। না, আমি চিনি না। আপনি হাত ছাড়েন,
যতক্ষণ পর্যন্ত তুমি আমার প্রস্তাবে রাজি না হবা ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে যেতেও দেবো না, তোমার হাতও ছাড়বো না।
হাত ছাড়েন বলতেছি।
না না, আমি হাত ছাড়বো না।
কেন?
আমি তোমাকে বলছি আমার প্রস্তাবে তোমাকে রাজি হতে হবে, এবং আমি না, আমি হাত ছাড়বো না।
আমি বললে আমার হাত ছাড়েন।
তোমার কলেজ যাওয়া হবে না আজকে, আমি বলছি না। কোনো বেশি বাড়াবাড়ি করো না, দেখো
আমি করছি ছাড়েন।
না, আমি ছাড়বো না। তুই আমাকে চর মারলি? হ্যাঁ,
মারছি আমি চল, আমি কলেজে যাচ্ছি।
তোকে আমি ছাড়বো না। আজকে আমি তোর যা কিছু আছে সব আমি আমার মতো করে নেব।
আমি ওনাকে মারি ফেলাইছি, আমার ইজ্জতটা রক্ষা করার জন্য আমি তাকে মারি ফেলাইছি। আমি এখন ভুল করে ফেলাইছি, রাগের মিতলে আমি আত্মসমর্পণ করতে চাই, সারেন্ডার হতে চাই।